আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, স্বাগত জানাচ্ছি সমতা এন্টারপ্রাইজের নতুন একটা ভিডিওতে।
সব কিছু রহমান
তো দর্শক, আজকে কিন্তু রয়েছে সমতা ট্রেডার্সের পক্ষ থেকে অনেক কিছু দেখাবো, এক এক করে দেখাবো। যার যেটা লাগবে স্ক্রিনশট দিয়ে পাঠিয়ে দেবেন। সারা বাংলাদেশ হোম ডেলিভারি দেওয়ার ব্যবস্থা রয়েছে সমতা ট্রেডার্স। দেখেন কত কিছু, স্টিল, তামা, কাঁসা, এভরিথিং সবকিছু কিন্তু সংসারের টুকিটাকি প্রয়োজনীয় মা বোনদের সবকিছু কিন্তু পেয়ে যাচ্ছেন এখানে। তো শুরুতে যে মুরব্বী থাকে সবসময় সমতা ট্রেডার্সের ওনার শহীদ ভাই, জিজ্ঞাসা করবো কেমন আছেন ভাইয়া?
ভালো আছি ভাইয়া, কেমন আছেন আপনি?
জি আলহামদুলিল্লাহ ভালো আছি। কি এটা নিয়ে দাঁড়ায় আছেন আপনি?
এটা ভাই এলো কান বাটি সেট।
সার্ভিং ডিশ।
কানবাটি সেট।
জি, এটা বাটি সেট, এটা সব জায়গায় আপনি ইউজ করতে পারবেন।
আচ্ছা ঠিক আছে।
যাক বিস্তারিত ম্যানেজারে বলে দিব, মিন্টু বলে দিব।
আচ্ছা আচ্ছা, বিস্তারিত জানাতে আমাদের সাথে থাকতে সমতা ট্রেডার্সের পক্ষ থেকে মিন্টু ভাই।
ধন্যবাদ স্যার। জি
আসসালামু আলাইকুম, কেমন আছেন মিন্টু ভাই?
জি ভাইয়া ভালো আছেন আপনি?
হ্যাঁ,
রহিম ভাই আমি তো মাল দিয়ে শেষ করতে পারবো না, যে মালগুলো আর সাজাইছি আজকে এগুলো দিতে আমার সময় লাগবে। কাস্টমাররা আপনারা সবাই ভিউয়ার যারা আছেন তারা ধৈর্য সহকারে আমার মালগুলো দেখবেন একটু, ঠিক আছে?
এগুলো সবই থাকবে কিন্তু আজকে। দেখেন দর্শক বন্ধুরা, এক এক করে দেখাবো, স্ক্রিনশট দিয়ে পাঠিয়ে দেবেন, সারা বাংলাদেশ থেকে নিতে পারবেন।
জি হ্যাঁ,
কি দিয়ে শুরু করব?
প্রথমে থেকে আগে প্রথমে থেকে শুরু করি।
প্রথম থেকে শুরু করবো। আচ্ছা চলো আসুন, সামনে আসুন, তাহলে দেখান আমাদের দর্শকদের জন্য কি থাকবে আজকে।
হ্যাঁ এগুলো এই যে রহিম ভাই
সার্ভিং বালতি।
আমরা দেখবো যে সার্ভিং বালতিটা যেটা এসএস এর, এটা কিন্তু একটা মানে কোনো জোড়া নাই, জয়েন্ট নাই, ফুল এসএস নন ম্যাগনেট, নোয়া ব্র্যান্ডের।
আচ্ছা স্যার, আচ্ছা জয়েন্টলেস।
জি এটা পানি ধরবে ভাইয়া 5 লিটার পানি রাখবেন, দুধ টুধ অনেক সময় বিভিন্ন জায়গায় হ্যাঁ ডাইল টেল জানায়।
কতটুকু পানি ধরবে? আচ্ছা, পানিও রাখতে পারেন। বিভিন্ন ধরনের রেস্টুরেন্টে কিন্তু খাবার সার্ভ করে, যেমন কাচ্চি বিরিয়ানি এরকম ধরনের খাবারগুলো।
হ্যাঁ এটা কিন্তু আমাদের পাইকারি প্রাইসে পাবেন, সীমিত সময়ের জন্য দিচ্ছি আমরা, ঠিক আছে? টাইমটা খুব সীমিত, এটা বলে দেবেন রহিম ভাই। এটা দিচ্ছি আমরা 550 টাকায়, হ্যাঁ 5 লিটার।
550 টাকা। আচ্ছা, এক নম্বর সাইজ। আচ্ছা, তারপরে বাকি।
তারপর দিচ্ছি আমরা 8 লিটার, এটাও নোহা ব্র্যান্ডের, এটাও নন ম্যাগনেট, এটা আপনার কালো হবে না, জং আসবে না।
আচ্ছা আচ্ছা, এটা নন।
এদিক দিয়ে আমাদের দোকান থেকে 100% গ্যারান্টি পাবেন আপনি, যেগুলো ফুড গ্রেড মাল, কালো হবে না।
আচ্ছা ঠিক আছে।
এটা দিচ্ছি আমরা, এটা হলো 8 লিটার। এটা এই যে আমরা ম্যাগনেট দিয়ে প্রুফ করে দিচ্ছি যে আমার হাতে ম্যাগনেট, এবং আপনার কাছে থাকলে আপনি ম্যাগনেট আমার কাছে নিয়ে আসবেন, আর যেগুলো ম্যাগনেট ধরবে সেগুলো আপনি পরীক্ষা করে নেবেন আমার কাছ থেকে।
আচ্ছা আচ্ছা,
এগুলো 100 বছরের গ্যারান্টি।
কত এটা?
এটা দিচ্ছি ভাই আমরা বিক্রি করি 800-900 টাকা, আমরা পাইকারি প্রাইসে দিচ্ছি 650 টাকা।
650 টাকা।
এই এটা।
তারপরে আরো বড় সাইজ
তারপর আরো বড় আছে, যার ফ্যামিলি মেম্বার বড়, এটা হচ্ছে 12 লিটার, 12 লিটার, এটা নোহা ব্র্যান্ডের 3 নম্বর সাইজ।
12 লিটার, 3 নম্বর
এটা দিচ্ছি আমরা 1050 টাকা, নন ম্যাগনেট।
1050 টাকা। এরপরে
এরপর দিচ্ছি ভাইয়া কলস।
বলো
অনেক আছে দেখা যায় বিভিন্ন বালতি এবং অ্যালুমিনিয়ামের সিলভারের যেগুলো নেয়, প্লাস্টিক এগুলো পানিটা গন্ধ হয়ে যায়, আর এগুলো নন ম্যাগনেট, যেগুলো আপনার পানিটা গন্ধ হবে না, পানিটা ঠান্ডা থাকবে এবং সরাসরি চুলোয় দিয়ে আপনি পানি ফুটাইতে পারবেন।
নন ঠান্ডা থাকবে, গরম করা যাবে।
হ্যাঁ সরাসরি, এটা কালো হবে না, জং আসবে না এবং বডিতে আয়রন বসবে না।
সাইজ কত?
এটার সাইজ হচ্ছে 5 লিটার, 5 লিটার দিচ্ছি আমরা 750 টাকা, হ্যাঁ 750, 5 লিটার।
1 নম্বর সাইজ 750। তারপর হচ্ছে 2 নম্বর সাইজ
তারপর দিচ্ছি আমরা 8 লিটার, হ্যাঁ 8 লিটার দিচ্ছি আমরা 850 টাকা, নন ম্যাগনেট, পরীক্ষা করে নেবেন।
8 লিটার 850,
হ্যাঁ তারপর দিচ্ছি আমরা 12 লিটার, হ্যাঁ 12 লিটার ক্যাপাসিটি, এটা দিচ্ছি আমরা 1350 টাকা, টাইম সীমিত।
12 লিটার ক্যাপাসিটি 1350 টাকা।
এখানে দিচ্ছি আমরা 18 লিটার, 18 লিটার দিচ্ছি আমরা 1500 টাকায়, নন ম্যাগনেট।
18 লিটার পানি ধরবে, 1500 টাকা।
হ্যাঁ, আর এখানে হ্যাঁ সরাসরি পানি ফুটাবে, পানি রাখবে, দেখা যায় এটা পাত্র হিসেবে ব্যবহার করতে পারবে।
আচ্ছা আচ্ছা, কিন্তু গরমও করতে পারে।
আয়রনটা নিচে বসে যাবে, পানি কখনো গন্ধ হবে না এবং আর্সেনিক মুক্ত হবে।
আচ্ছা, এটা কত বলছেন?
সম্পূর্ণ ফুড গ্রেড মাল এগুলো। এটা 3 জোড়ার সবচেয়ে বড় সাইজ 25 লিটার, এটা দিচ্ছি আমরা 2000 টাকায়, অনলি 2000।
25 লিটার ক্যাপাসিটি, 2000 টাকা। দর্শক বন্ধুরা, আপনারা বলবেন যে কে কোন সাইজেরটা নিতে চাচ্ছেন, তাহলে চিনে দিতে সুবিধা হবে, ঠিক আছে?
জি। আর এখানে দিচ্ছি আমরা এই যে সার্ভিং ডিশ যেগুলো করাই, ভিতরে চলে আসেন রহিম ভাই, এগুলো আমি দেখাই দিই।
কড়াই আচ্ছা, কোনটা কত পড়বে?
এগুলো হচ্ছে ফুল এসএস, এটা হচ্ছে হানিকম্বের অ্যাম্বোস গ্রিল করা, এটা ইন্ডাকশন চুলায় গ্যাসের চুলায় পাকাইতে পারবেন এবং লাড়কিতে পারবেন, কখনো কালি বসবে না, নন ম্যাগনেট।
আচ্ছা, কত? আচ্ছা আচ্ছা, রাইট,
এটা দিচ্ছি আমরা পাইকারি প্রাইস আমাদের, এটা 750 টাকা।
750 টাকা,
আর এটা দিচ্ছি আমরা 850 টাকা।
850 টাকা,
আর এইখানে দিচ্ছি আমরা বড়টা, যেটা হলো আপনার 30 সিএম, এটা দিচ্ছি 1050 টাকায়, এই তিনটা।
1050 টাকা। আচ্ছা,
আর এইখানে দিচ্ছি আমরা যে চাইনিজ কড়াইগুলো, দেখা যায় পুরো সেটও দিতে পারবে এবং বড় বড় রেস্টুরেন্টে বিভিন্ন জায়গায় ব্যবহার হয়ে গেল। এগুলো রোস্ট, ভাজি, তরকারি, চিকেন পোকা, লুডু যাই করেন, এগুলো পরে লাগবে না। এগুলো শুরু হবে 26 সেন্টিমিটার থেকে, 26 থেকে 42 পর্যন্ত আছে আমার কাছে পুরোটা।
26 একটা করে প্রাইস
আমি একটা করে প্রাইস বলে দিই। হ্যাঁ, এটা দিচ্ছি আমরা 750 টাকা, ছোটো না, হ্যাঁ 26।
750 টাকা সবচেয়ে ছোট,
28 দিচ্ছি আমরা 850 টাকা।
850 টাকা,
আর এখানে দিচ্ছি 30, 950।
30, 950,
আর এখানে দিচ্ছি আমরা 32, 1050, 1050।
32 32 হচ্ছে 1050,
এটার ভিতরে আপনি 8 পিস রোস্ট করতে পারবেন।
8 পিস
চিকেন পোকা, লুডুস, ভাজি টাজি যাই করেন পোড়া লাগবে না, এগুলো নন স্টিকে উন্নত মানের।
পোড়া লাগবে, চাইনিজ করে
হ্যাঁ, যে কোনো চামিচ ব্যবহার করতে পারবেন। আর এখানে দিচ্ছি আমরা 36, 36 দিচ্ছি আমরা 1350 টাকায় বড়টা।
36 সিএম। আচ্ছা, মাংস বুনা টুনা তো
সম্পূর্ণ মাংস, পোলা, ভুনি, খিচুড়ি, ভাজি, ভুনা সব। হ্যাঁ, এখন কেউ দস্তার এবং লোহার ব্যবহার করেন, এগুলো আয়রন আসে, এগুলো ক্ষতিকর। আর এগুলো সম্পূর্ণ ফুড গ্রেড মাল।
ফুড গ্রেড
হ্যাঁ, এটা 100% নন ম্যাগনেট। এটা পড়বে আপনার 1650 টাকা। জি।
1650 টাকা। আচ্ছা, সবচেয়ে বড়টা
এখানে দিচ্ছি রহিম ভাই, আমরা অনেক সময় দেখা যায় ছোটোখাটো যে ডিম পোস্ট করি, আমরা ভাজি টাজি করি, অল্প মাছ টাছ ভুনা করি, এটা করতে পারবেন। এগুলো গ্রানাইটের, মার্বেলের, এটা ইন্ডাকশন চুলা, গ্যাসের চুলা ব্যবহার করতে পারবেন। এটা হচ্ছে 16 সেন্টিমিটার।
ছোট ফ্রাই প্যান
হ্যাঁ, প্রেস্টিজ, আজনুর প্রেস্টিজ, 100% গ্রানাইটের। এটা তেলটা কম লাগবে, এটা দিচ্ছি 550 টাকা।
550 টাকা,
এটা দিচ্ছি 500 টাকা, কিয়াম বাংলাদেশি আমাদের, এটাও ভালো।
500 টাকা, কি আমার 500 টাকা,
হ্যাঁ, আর হচ্ছে বিডি কোডের, এটা দিচ্ছি 600 টাকায়।
বিডি কোড 600 টাকা,
আর হচ্ছে কিয়াম বড়টা, যেটা 18 সেন্টিমিটার, একটু বড়টা যেটা, হ্যাঁ, এটা দিচ্ছি আমরা 650।
একটু বড়টা যেটা 18 সিএম সাইজের যেটা 650 টাকা। ওকে,
এই যে রহিম ভাই আনকমন, যেগুলো শীতের দিন আসছে, বাবা আপনার পিঠে খায় না চিতই পিঠা, যেগুলো এখন আপনার পোড়া লাগবে না, অল্প তেলে হালকা একটু তেল দিয়ে দেবেন, পিঠাটা সুন্দরভাবে উঠে আসবে, মসৃণ থাকবে পিঠাটা, কখনো পোড়া লাগবে না।
এটা কিন্তু ডিম ভাজি করতে পারবেন।
আর ডিম ভাজি মানে 5 পদের 5টা কেকও করতে পারবেন, মাফিন কেক এগুলো করতে পারবেন। 100% গ্রানাইটের ইন্ডাকশন বেস দেওয়া আছে, কারেন্টের চুলে গ্যাসের চুলে পাকাইতে পারবে। এটা দিচ্ছি আমরা 1600 টাকায় অনলি।
1600 টাকা অনলি, অনলি মাত্র 1600 টাকা ঢাকনা সহ।
বিভিন্ন দোকানে কিনতে যাবেন 1800 2000 টাকা লাগবে।
আচ্ছা, এরপরে এই যে মা বোনদের জন্য ভাত রান্নার জন্য হাঁড়ি থাকবে
এলো ভাতের পাতিল ভাইয়া। ভাইয়া এখন কেউ কিন্তু যে অ্যালুমিনিয়াম সিলভারে ভাত পাকায় না, কারণ এগুলো আয়রন সেগুলো ক্ষতিকর। আর এগুলো ফুল SS, 100% নন ম্যাগনেট, 1 কেজি থেকে শুরু হবে।
1 কেজি।
হ্যাঁ, এটা 1 কেজিও পাকাইতে পারবেন এবং 3 পা আধা কেজিও পারবেন।
আচ্ছা আচ্ছা,
এটা আপনার ঢাকনাটা থাকে না, ঢাকনাটা আপনি আলাদা যে কোনো লিড দিয়ে ব্যবহার করতে পারবেন।
আলাদা নিতে হয়
হ্যাঁ, এটা দিচ্ছি আমরা 750 টাকায়।
750 টাকা।
এই যে এটা 1.5 কেজি, 1.5 কেজি দিচ্ছি 950 টাকায়।
এটা 1.5 কেজি। এগুলো তো যে কোনো চুলা।
যে কোনো চুলা, এনি চুলা, পৃথিবীর যে কোনো কালি আসবে না।
আচ্ছা আচ্ছা,
এটা দিচ্ছি আমরা আপনার 1050 টাকায়।
এটা কতটুকু ধরবে?
এটা হচ্ছিল 2 কেজি।
2 কেজি, 2 নম্বর সাইজ।
জি হ্যাঁ।
ওকে,
আর মার্বেলে যেটা দেখালাম রহিম ভাই, গ্রানাইটের যে পিঠের ডাইসটা, 3টা কালার হবে, maroon colour, off white colour এবং ব্ল্যাক কালার। চাইলে কালার আমরা দিতে পারবো, এটা তো প্রাইস বলেই দিচ্ছি আমি। হ্যাঁ, আর এইখানে আছে ভাপা পিঠা, 3টা একসাথে করতে পারেন, পুরো সেটটা নিতে পারবেন আমার কাছ থেকে অনলি 700 টাকায়।
বাফা পিঠার সাজ। এটা বাফা পিঠা সাজ
ভাপা পিঠা, এটা পানি আসবে 5 লিটার,
আবার লিড দিয়ে সসপ্যান হিসেবে ইউজ করতে পারবেন।
সব কিছু ব্যবহার করতে, এটা হলো 750 টাকা।
750 টাকা।
আর এইখানে যে আরেকটা দিচ্ছি আপনি কাস্টিং আয়রনের, হ্যাঁ এটা ভাপা পিঠার, এটা দিচ্ছি 550।
কাস্টিং আয়রন 550 টাকা। ওকে,
আর এইখান দিচ্ছি রহিম আমরা ভাতের এই যে ম্যাক্সের পাতিলগুলো, যেগুলো নন ম্যাগনেট 100%, আর এটা কিন্তু কোনো ঢালাই, মানে এক ঢালাই, কোনো জয়েন্ট নাই।
নন ম্যাগনেট এক ঢালাই।
এটা আপনার 1 নাম্বার থেকে শুরু হবে সাইজ আর কি।
এটা কতটুকু হবে?
এটা দিচ্ছি, এটা মাংস আসবে 2 কেজি এবং ভাত আসবে আপনার 1 কেজি।
2 কেজি। এটা কত প্রাইস?
এটা ঢাকনা সহ, এটা দিচ্ছি আমরা 650, এক নাম্বার সাইজ 650।
650 টাকা।
এটা দিচ্ছি আমরা 850, 2 নাম্বার সাইজ।
আচ্ছা, এটা
হ্যাঁ, এটা দিচ্ছি 3, 1050।
হচ্ছে 3 নাম্বার সাইজ। এগুলো তো যে কোনো চুলা চলবে,
যে কোনো চুলায় কালি আসবে না, এগুলো কখনো পোড়া লাগবে না, আপনি যে কোনো মাঝাতে উঠাইতে পারবেন এটা, ঠিক আছে।
মোটামুটি সার্ভিংও করতে পারবেন, অনেকটা সুন্দর ডিজাইন করা, সার্ভ করতে পারবেন।
হ্যাঁ, আর এটা দিচ্ছি আমরা যে 5 কেজি, 5 কেজি মাংস আসবে, 2 কেজি পোলা ভুনে কিছু করতে পারবেন, নন ম্যাগনেট। হ্যাঁ হ্যাঁ, এটা দিচ্ছি আমরা 1150 টাকায়।
আচ্ছা, কিং এর এটা 1150 টাকা।
জি।
আচ্ছা, তরকারি পাতিল এগুলো বলে। আচ্ছা, তারপরে রয়েছে
আবার রহিম ভাই অনেকে আছে দেখা যায় আপনি পুরো সেট নিতে পারে, মানে ডিস্কো পাতিল সিস্টেম, 3টার সেটও নিতে পারবে।
এটা সেট
3টার সেট আছে 1500 টাকা, অনলি 1500 টাকা 3টা।
1500 টাকা, তিনটা 1500 টাকা।
আর সিঙ্গেল যদি কিনতে আসেন তাহলে এটা দেখা যায় 600 700, এইভাবে 1800 2000 টাকা আসে।
হ্যাঁ হ্যাঁ,
পুরো সেটও নিতে পারবে, কিন্তু সিঙ্গেলও নিতে পারবে।
সিঙ্গেল
সেক্ষেত্রে আমরা বলে দেবো এটা হলো 1500 টাকা অনলি। এটা হ্যাঁ 1 কেজি থেকে শুরু হবে, 1 কেজি, 1.5 কেজি, 2 কেজি।
1500 টাকা 3 পিসের। কানবাটি
এটা হলো ফুল সেট রহিম ভাই, সার্ভিং ডিশ এবং স্টোরেজ আইটেম। এটা রান্না করে ডাইনিংয়ে খাবারটা সার্ভ করতে পারবেন, ফ্রিজে ওভেনে রাখতে পারবেন, যে কোনো খাবার ডাইরেক্ট ইন্ডাকশন চুলায় গরম করতে পারবেন, গ্যাসের চুলায় গরম করতে পারবেন।
গ্যাসের চুলায় গরম,
পুরো সেটটা আমরা বিক্রি করি 3500-3200 টাকা বিভিন্ন প্রাইজে।
ওভেনে দেওয়া যাবে।
এখন দিচ্ছি আমরা অনলি 2750 টাকায়।
এটা কি ওভেন প্রুফ বাটি,
হ্যাঁ, ওভেন প্রুফ 100%। এটা OTG oven, smart oven, gas ওভেনে ব্যবহার করতে পারবেন।
কালো বাটি যেটাকে বলে?
হ্যাঁ, নন ম্যাগনেট 100%।
এটা হচ্ছে 10 পিসের একটা সেট, ঢাকনা সহ 10 পিস।
হ্যাঁ, খাবারটা গরমও থাকবে, খাবারটা 2 ঘন্টা গরম থাকবে। এটা সিজলিং লেয়ার দেওয়া আছে নিচে, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা, এটা কত?
এটা অনলি 2750 পুরো সেট। হ্যাঁ, পুরোটাই লিড সহ।
2750 টাকা 10 পিসের সেট, লিড সহ। ওকে, এরপরে কিন্তু আরো আছে মা বোনদের জন্য, দেখেন ধৈর্য সহকারে দেখুন আপনার প্রয়োজনীয়।
এই যে স্টোরেজ সেট, এই যে অগুছালো জিনিস গুছালে আনবে, পুরো সেটটা নিতে পারবে। 2500 3000 বিক্রি করি আমাদের দোকানে। যখন আমাদের ঠিকানা সীমিত সময়ের জন্য অফারটা যদি নিতে পারেন, এটা অনলি আমরা 2100 টাকায় দিচ্ছি পুরো সেট।
আচ্ছা, কন্টেইনার সেট
হ্যাঁ, এটা আধা কেজি থেকে শুরু হবে, আধা কেজি, 1 KG, 1.5 KG, 2 KG, 3 KG পর্যন্ত শুরু হবে।
শুকনো আইটেম রাখার জন্য, কেজি পর্যন্ত রাখার জন্য।
জি, এই পুরোটা এটা দিচ্ছি 2100 টাকায় পুরো সেট।
ওকে, কত? 2100 টাকা 10 পিসের কন্টেইনার সেট, সিঙ্গেলও নিতে পারবেন।
আবার চাইলে সিঙ্গেল চাইলে সিঙ্গেল নিতে পারবে।
ওকে,
এই যে এটা ভাপা পিঠা প্লাস স্টিমার 2 in 1, মানে একের ভিতরে দুইটা ফাংশন দেওয়া আছে। এটা চাইলে ভাপা পিঠাও করতে পারবে, আবার চাইলে আপনি মাংস পোলাও ভুনি কিছু রান্না করতে পারবে। এগুলো ফুললি অ্যালুমিনিয়ামের ফুড গ্রেড।
অ্যালুমিনিয়াম
জি, এটা লিটার হচ্ছে 8 লিটার পানি আসবে, একসাথে দিয়ে করতে পারেন মোমো, ভাপা পিঠা, মোরব্বা। এটা দিচ্ছি আমরা বিক্রি করি খুচরা কাস্টমারের কাছে 1200 1400 টাকা, আমরা দিচ্ছি অনলি 1050 টাকা অনলি, একবার ফুড গ্রেড লেয়ার সিস্টেম 1050।
1000। দেখেন অনলাইনের জন্য 1000। আচ্ছা,
এখানে রহিম ভাই আমরা দিচ্ছি ছোট স্টিমের থেকে শুরু করি।
শুরু করি স্টিমারে।
এখন বর্তমানে শীতের সিজন, এটা সিজন হচ্ছে যে স্টিমারের, এটা বড় বড় রেস্টুরেন্টে ব্যবহার হয়, বাসা বাড়িতে করে স্টিম করে ভাপা পিঠা করে মোরব্বা করতে পারবে, ঠিক আছে? হ্যাঁ, 100%। এটা 2 পার্ট আছে, সবচেয়ে ছোট সাইজ। দেখা যায় এটা একসাথে মোমো আসবে 24টা, ভাপা পিঠা মোরব্বা করতে পারবে।
আচ্ছা আচ্ছা
আবার চাইলে সিঙ্গেল পার্টও করতে পারবে উনি, সে সিস্টেম করা আছে।
আচ্ছা, ছোট সংসার যাদের বা ব্যাচেলার যারা আছেন, ভাইয়া আপু, তাদের জন্য কিন্তু চমৎকার।
হ্যাঁ, এটা নিতে পারবে। এটা দিচ্ছি আমরা 1700 টাকায়।
আচ্ছা, এটাকে কি আমরা হাঁড়ি হিসেবে ব্যবহার?
হ্যাঁ, সসপ্যান হিসেবে ব্যবহার করতে পারবে।
আচ্ছা, সসপ্যান দেখি একটু দেখা, একটা দিয়ে বুঝাই পরে বাকিগুলো
জি, এই যে এক, এই 2 পার্ট, এই 1 পার্ট, এই যে আবার নিচে ইন্ডাকশন বেস দেওয়া আছে, চাইলে কারেন্টে চলে গ্যাসে চলে পাকাইতে পারবে।
হ্যাঁ, সব ধরনের চুলা চলবে। একটু আমরা কিভাবে ঢাকনা দিয়ে দিই
এই যে ঢাকনাটা দিলাম, এই পাত্রটা ব্যবহার করবে। চাইলে সিঙ্গেল যদি নিচে পানি দিয়ে সিঙ্গেল স্টিম করবে, ভাপা পিঠা মোরব্বা আলু ডিম ডাল এই যে করতে পারবে।
সেটাও করতে পারবে।
আবার যখন 2 পার্ট করবে, এটার ভিতরে এটা দিয়ে এটা করতে পারবে।
হ্যাঁ, টু পার্টও হয়ে যাবে।
এই যে 2 পার্ট, এটা 1700 টাকা দিচ্ছি আমরা।
হ্যাঁ, 1700 টাকা,
এই যে দেখা যায় বড় চাচ্ছে সে নন ম্যাগনেট।
মানে ছোটটার চাইতে আরেকটু বড়।
হ্যাঁ, এটা গ্লেজিং এবং হাই গ্রেডের মাল, 316 গ্রেডের নন ম্যাগনেটিং। এটা সিজলিং প্লেট দেওয়া আছে এবং লেয়ার বসানো আছে।
আচ্ছা আচ্ছা, এটা কত সিএম সাইজের?
যদি উনি বড় চায়, এটা সেম দিচ্ছি আপনার 24, আগের ছিল আপনার 22।
24। আগেরটা কত ছিল? 18, 22, 22 সিএম।
হ্যাঁ, 22 সেম দিচ্ছে 1700 টাকা, আর এটা দিচ্ছি আমরা অনলি 2650 টাকায়।
এটা 2650 টাকা।
হ্যাঁ, 3 লেয়ার, এই একটা গেল।
এটা 3 লেয়ার,
আর এটা হলো 28 সেন্টিমিটার।
28 সেন্টিমিটার। দেখ,
জি, 28 দিচ্ছি আমরা, এটা দিচ্ছি, এটা হলো আপনার 3250 টাকায় 28।
এগুলো হচ্ছে সব ফ্যামিলি সাইজের। আচ্ছা, ফ্যামিলি সাইজের এগুলো।
জি,
ওকে, তারপর
তারপর দিচ্ছি আমরা এই যে এইখানে
সবচেয়ে বড়টা যেটা,
আগে স্টিমগুলো শেষ করি না রহিম ভাই।
স্টিমগুলো দেখাই, তারপর আমরা
তারপর দিচ্ছি 30 সেন্টিমিটার, 30 দিচ্ছি 3750 টাকা।
30 সেন্টিমিটার যেটা। আচ্ছা, এটাতে যদি আমরা রাইস রান্না করি, এই হাঁড়িতে কতটুকু
এটা ওয়ান পার্টও করতে পারবে। হ্যাঁ, এটার ভিতরে মাংস আসবে প্রায় 5 কেজি, হ্যাঁ পোলাও আসবে 2 কেজি, এইভাবে হাঁড়িটা আছে।
মাংস রান্না করতে, মানে এটার যে হাঁড়িটা আছে,
আবার চাইলে সিঙ্গেল পার্ট, 2 পার্ট, 1 পার্টও করতে পারবে। এটা 3 পার্টের বলা হয়, নন ম্যাগনেট, এভরিথিং সব A to Z, এবং হাফ গ্লাস দেওয়া আছে, দেখা যাবে।
বাফে পিঠা মোমো টমো তৈরি করার জন্য স্টিল হাঁড়িও আছে। কত এটা?
30 সেন্টিমিটার 3750 টাকা।
3750 টাকা। ওকে, তারপরে এর চেয়ে বড় যেটা আছে 32 cm।
32 Size by size আসবে আমার কাছে। 32 দিচ্ছি আপনার 4050 টাকা।
দেখেন সকল সাইজেরই কিন্তু আছে।
1 2 3, তিনটা পার্ট 4050
আচ্ছা, ভাইরা কিন্তু বলে দিচ্ছি আমি, যারা নিয়ে পাইকারি নিয়ে ব্যবসা করতে যাচ্ছেন ভাইদের সাথে যোগাযোগ করবেন।
সরাসরি।
এরকম স্টিলের যে আইটেমগুলো আছে দেখতেছেন স্ক্রিনে, এগুলো নিয়ে কিন্তু আপনার পাইকারি যারা ব্যবসা করেন পাইকার ভাইরা কিন্তু যোগাযোগও করতে পারবেন, ঠিক আছে? তো তারপরে রয়েছে আরো বড় কমার্শিয়াল যে সাইজগুলো আছে, বিভিন্ন ধরনের স্পট, যেরকম পিকনিক স্পট আছে, বিভিন্ন মার্কেটের সামনে,
এই যে এটা হলো 34 সেন্টিমিটার রহিম ভাই, 34, একবার কমার্শিয়াল দেখা যায় একসাথে দেখা যায় আপনার 200 172 পিস মোমো আসবে 3 পার্টে একসাথে ব্যবহার করলে।
কমার্শিয়াল ইউজের জন্য। আচ্ছা
আবার এক পার্টে ব্যবহার করলে দেখা যায় 24 পিস 30 পিসও করতে পারবে।
আচ্ছা আচ্ছা, এটা কত?
এটা দিচ্ছি আমরা 4550 টাকায়, 34 সেন্টিমিটার।
4550 টাকা। আচ্ছা, তারপর
তারপর সবচেয়ে বড় সাইজ, একবারে ট্রিপল এক্সেল সাইজ, সবচেয়ে বড়, একবারে 100টার বেশি।
সবচেয়ে বিগ অন বিগ সাইজ, মানে এটাতে 100টা মোমো একসাথে,
কি রহিম ভাই, হ্যাঁ 150 পিস 200 পিস আসবে ভাইয়া, কি বলেন?
100টার বেশি মোমো, 100-200 পিস মোমো করা যাবে।
এটা ভাইরাল প্রোডাক্ট তো, এটা অথেন্টিক প্রোডাক্ট, সব দোকানে পাবেন না, অনলি সমতায়।
আচ্ছা, সমতায়।
একবার নন ম্যাগনেট 316 ক্যারেট অথেন্টিক প্রোডাক্ট, আমরা নিজেরাই আনছি এটা দেওয়ার জন্য কাস্টমার যাতে আমার দোকানটা সরাসরি চিনে যে বড় স্টিমার আমার দোকানে পাওয়া যায়।
ওকে,
তো রহিম ভাই এটা আমি খুলে দেখাই, সব তো বন্ধ করে দেখালাম, ওপেন করে দেখাই। দেখেন কত বড় সাইজ।
দেখেন কত বড়, অনেক বড়।
এই দেখেন, এই যে আমরা যে কথা এখানে বিলিভ করবেন, মোমো কিন্তু ছোট ছোট হয়, এটা একসাথে 24টা করে মোমো আসবে।
আচ্ছা আচ্ছা, চারটা বাটের।
তো এখানে 4টা পার্ট আছে কিন্তু, জি 4 পার্ট।
ওকে,
এই যে 1 2 দেখাই দিই, এই 1 3, সম্পূর্ণ এগুলো হ্যান্ডেল সহ এসএস নন ম্যাগনেট, 100 বছর গ্যারান্টি পাবেন এগুলো।
3 হ্যান্ডেল সহ। রাইট,
আর এই যে আর এক পার্ট, এই যে 4 পার্ট বুঝিয়ে দিচ্ছি।
হ্যাঁ হ্যাঁ, এটা তো মাংস রান্না করলে তো 8-10 কেজি রান্না করা যাবে।
নিচে পানি দেবেন 12 লিটার, নিচে মাংস আসবে, জি 100% মাংস, পোলা, ভুনে কিছু এভরিথিং, কখনো পোড়া লাগবে না। কেন পোড়া লাগবে না? নিচে একটা সিজলিং প্লেট বসানো আছে, এটা লেয়ার দেওয়া।
সিজলিং প্লেট ঘুরায় দেখান,
এই যে আমি ঘুরে দেখলাম, এই যে প্লেটটা দেখাই দিলাম, কখনো পোড়া লাগবে না।
এই যে সিজলিং প্লেট, পোড়া লাগার সম্ভব।
এবং আপনি দমে দিয়ে রাখতে পারবেন, খাবারটা গরম থাকবে 24 ঘন্টা ওয়ার্মার সিস্টেম এটা, ঠিক আছে?
হ্যাঁ হ্যাঁ, এটা কত পড়বে বড়টা?
এই যে এটা দিয়ে দিলাম আমরা, এটা পড়বে ভাইয়া 6000 টাকা অনলি। রহিম ভাই একবার পাইকারি দাম, পানির দামে দিচ্ছি।
6000 টাকা
যদি খুচরা বাজারে আমাদের দোকান ছাড়া অন্য দোকান থেকে কিনতে চান 7-8 হাজার টাকা দাম চাবে। আমার শোরুমে এসে প্রমাণ দেখা যায় সীমিত সময়ের জন্য, আমার টাইমের ভিতরে যদি আসতে পারেন সীমিত, তাহলে এটা আমরা 6000 টাকা আপনার কাছে আমরা সরাসরি বিক্রি করবো, ঠিক আছে?
প্রায়। ঠিক আছে। এরপরে যে আনুষঙ্গিক যে অন্য আইটেমগুলো আছে এগুলো দেখি।
কেন আর এটা দেখাচ্ছি রহিম ভাই, ও এটা তো দেইনি, আমার দোকানের জন্য সবচেয়ে সেরা অফার, সবচেয়ে সেরা ভাইরাল প্রোডাক্ট এই যেটা,
ও এটা তো কোনটা কত, কোনটা কতটুকু চাউল?
এটা টাওয়ার, আরএফএল টাওয়ার দিচ্ছে এটা আমরা।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
এটার উপরে কিন্তু আরেকটা আছে রহিম ভাই, এটা কিন্তু দেখায়নি, ওটা হলো 10 কেজি আছে এটা, ছোটটা 1 নম্বর সাইজ, 10 কেজি 1400 টাকা, 1400।
কেজি প্রাইস কত? 1400,
এটা দিচ্ছি 1600, এটা দিচ্ছি 2000, এটা দিচ্ছি 2750।
1600। এত কম দামে পানি রেটে দিয়ে দিল।
যে একবার সরাসরি এই যে আমি তো আবার খুলে দেখাই ভাই, খুলে দেখাই দিই রহিম ভাই, না দেখালে বুঝবে না।
আচ্ছা, একটা খুলে দেখান একটু, সব ধরনের খাবার হয়তো রাখা যাবে, পানি রাখা যাবে।
দেখেন 100% ফুড গ্রেড, একবার 2 বছর মতো চাল রাখবেন, চাল নষ্ট হবে না, গন্ধ হবে না এবং ক্যারিতে ধরবে না।
আচ্ছা আচ্ছা, পোকা ধরে।
100% 100 বছরের গ্যারান্টি, কখনো পোকা আসবে না।
আচ্ছা, এরপর একটা বাটি সেট দেখতেছি আমরা।
হ্যাঁ, এখানে দেখাচ্ছে রহিম ভাই যে এসকেবির ফুল ডিলার আমরা কিন্তু রহিম ভাই।
আচ্ছা
আমি যে সেটটা দিচ্ছি, এই সেটটা যদি খুচরা করে আলাদা করে কিনতে চান আপনার দাম আসবে 7,500 8,000 টাকা।
আচ্ছা,
আমি অনলি রাখতেছি 6,000 টাকা, ফুললি 6,000 টাকা, পুরোটা 6 পিস, 12 পিস, মানে 26 সিএম থেকে শুরু হবে, 16 সিএম পর্যন্ত আসবে।
6000 টাকা। কত পিস আছে এখানে? 12 পিস। আর 26 সিএম আর 16 সিএম এর প্রাইসটা কত যদি কেউ সিঙ্গেল নেয়?
16 সিএম সিঙ্গেল 650, 750, 850, 900, 1050, তারপরে এখানে 1250, এইভাবে আসবে 1350, এইভাবে সাইজ।
650, তারপর 750, 800 সিএম, তারপর হচ্ছে 26 সিএম কত? 1350 টাকা। এইভাবে,
কিন্তু এইভাবে কিনতে গেলে 7-8 হাজার টাকা আসবে, কিন্তু আমি দিচ্ছি অনলি 6,000 টাকা।
কারণ এই ধরনের হাঁড়ি কিন্তু লাগেই সবাই, ঠিক আছে?
জি, অনলি 6,000। জি, এগুলো 100% ফুড গ্রেড, এটা 304 গ্রেড লেখা আছে, ইন্ডাকশন বেস দেওয়া আছে।
আচ্ছা, অনলি 304 কেবি। আর আচ্ছা,
আমার দোকানে যা দেখবেন রহিম ভাই একটু ঘুরে দেখান যে আমাদের সম্পূর্ণ ইন্ডাকশন বেস।
একটু ঘুরে দেখেন, স্টিলের একটা জাহাজ বলতে পারেন, A to Z সবকিছু আছে এখানে।
জি,
কিন্তু হানিকম প্যাটার্নের মধ্যে যে কালেকশনগুলো আছে অ্যাভেলেবেল কিন্তু আছে, কাঁসার যে আইটেম আছে এগুলো কিন্তু পেয়ে যাচ্ছেন।
এই যে
আর পাশাপাশি
আর একটা প্রোডাক্ট দেখা যায় রহিম ভাই, এটা কাস্টমার খালি দিয়ে পারতেছি না, কেন পারতেছি না? এই প্রোডাক্টটা আমার দোকানের জন্য সবচেয়ে সেরা ভাইরাল প্রোডাক্ট, স্টোরেজ আইটেম, যেটা ফুললি বাটি সেট।
আচ্ছা আচ্ছা, একটা খুলে দেখান।
এটা রুটি পরোটা রাখতে পারবেন, খাবারটা গন্ধ হবে না, নষ্ট হবে না, যে কোনো সবজি রাখতে পারবেন, ফ্রিজে রাখবেন, ওভেনে দিবেন, ইন্ডাকশন চলে যাবে।
আচ্ছা, স্টোরেজ করে রাখার জন্য বাটি সেট কত পিসের?
এটা 5 পিস, 5টার সেট যদি সিঙ্গেল করে কিনতে চান 4500 টাকা আসবে।
5 পিসের বাটি।
আমি এখন 1000 টাকা ডিসকাউন্ট ফুল সেটের জন্য, 1000 টাকা ডিসকাউন্ট ফুল সেট।
আচ্ছা, 4000 ফুল সেটের জন্য কত? 3500, 3500 টাকা।
হ্যাঁ, 3500 টাকা, অনলি 3500। মহিপালের Indian full set, non magnet.
আচ্ছা, মহিপাল ইন্ডিয়ান। আচ্ছা ঠিক আছে ভাইকে ধন্যবাদ চমৎকার আইটেম দেখানোর জন্য। এগুলো আমরা অনলাইনে কিভাবে অর্ডার করতে পারি ভাইয়া?
এই যে রহিম ভাই ফুল ঠিকানা সমতা ট্রেডার্স মেন শোরুমে আসবেন, অন্য কোনো শাখায় গেলে তারা কিন্তু আপনার সাথে প্রতারিত করবে, তারা বলবে যে এটাই সমতা, আসলে ভুল, আমার মূল শাখায় আসবেন আমার কাছে।
আচ্ছা আচ্ছা, মূল এই যে মিন্টু ভাইকে দেখে আসবেন।
সমতা ট্রেডার্স 815 নিউ সুপার মার্কেট, নিচতলা, post office gate, WhatsApp number, bKash, imo, Messenger সব দেওয়া আছে আমাদের এখানে।
ঠিক আছে, স্ক্রিনে নাম্বার আছে।
আর যদি চিনে না আসতে পারেন সেক্ষেত্রে আমাদের মসজিদের সামনে আপনি পোস্ট অফিস গেটে এসে আমাদের একটা ফোন দেবেন, আমাদের দোকানের লোক আছে, ওর কাছে আপনাকে নিয়ে আসবে।
আচ্ছা ঠিক আছে, ফোনটা অবশ্যই আপনারা ইমো হোয়াটসঅ্যাপে দেওয়ার চেষ্টা করবেন, কারণ এখানে কিন্তু অনেক সময় নেটওয়ার্ক থাকে না নর্মাল।
হ্যাঁ রাইট।
ঠিক আছে, যার যেটাই লাগবে অবশ্যই স্ক্রিনশট দিয়ে পাঠিয়ে দিবেন। সারা বাংলাদেশ থেকে হোম ডেলিভারি দেওয়ার ব্যবস্থা রয়েছে। বিদেশি প্রবাসী ভাই যারা আছেন তারা অর্ডারটি করতে পারেন এবং যারা পাইকারি নিয়ে ব্যবসা করতে যাচ্ছেন ঢাকার বাইরে তারা যোগাযোগ করবেন।
টাইম সীমিত রহিম ভাই, এটা বলে দেবেন।
আর আজকে যে রেটটা বলেছি আমরা এক এক করে অবশ্যই স্ক্রিনশট দিয়ে পাঠাবেন কে কোনটা নেবেন। আর এটা কিন্তু প্রাইসটা কিন্তু লিমিটেড টাইমের জন্য, তো আপনারা যোগাযোগ করবেন ভাইয়াদের সাথে, স্বল্প মূল্যে কিন্তু এখান থেকে নিতে পারবেন। তো ভাই ধন্যবাদ, আজ এ পর্যন্ত।
রাইট।